আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ডাকসুতে নতুন ইতিহাস, এগিয়ে ছাত্র শিবির, ভিপি জিএস পদে ছাত্র শিবিরের এগিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে এরই মধ্যে। এই পরিকল্পিত প্রহসনের নির্বাচন প্রত্যাখ্যান ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদের। তিনি আরও অভিযোগ করে বলেন, এই নির্বাচন শেখ হাসিনার স্বৈরাচারী নির্বাচনের চেয়েও খারাপ হয়েছে। এছাড়াও শিবিরের পক্ষে কাজ করার দাবি প্রশাসনের এই অভিযোগ এনে ছাত্রদলের বিক্ষোভ মিছিল করে ক্যাম্পাসে। বয়কট বয়কট, ডাকসু বর্জন করলাম, বলছিলেন উমামা ফাতেমা। প্লিজ ছাত্রলীগ হয়েন না, ছাত্রদলের প্রতি শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদের। ছাত্রদল শিবির ক্ষমতা ভাগাভাগি করছে বলে অভিযোগ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদেরের। অনিয়ম ও কারচুপির অভিযোগ করেন মেঘমল্লার বসু। জামায়াত কিংবা অন্য কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব নেই বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনের সঙ্গে মেলানো ঠিক হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে লিখেন, ডাকসু সামলাতে না পারলে ইউনূস আর কিছুই পারবে না। তিনি আরও লেখেন, গুলশানে এক তরুণ উপদেষ্টা রাত 10টা থেকে বিএনপিকে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনে তার আসন ছেড়ে দেওয়ার নিশ্চয়তা দিলে সে তাদেরকে শিবিরের কাছে হারিয়ে ফেলা সাধারণ সম্পাদক পদ বের করে দেবে। তিনি আরও লেখেন, যে সরকার ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করতে পারে না, তারা কি করে 300 আসনে 2026 সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করবে। ডাকসু নির্বাচনের দায়িত্ব পালনকালে এক সাংবাদিকের মৃত্যুর ঘটনা ঘটে। প্রচারণা শেষ, জাকসু নির্বাচন আগামীকাল, হাইকোর্টের আদেশে স্থগিত, অংশ নিতে পারবে না অমর্ত্য। শেখ হাসিনার মামলায় ৪৫ জনের সাক্ষ্য গ্রহণ। অর্থোপেডিক হাসপাতালে ১৭ জনের একটি করে পা কেটে ফেলা হয়, জবানবন্দিতে চিকিৎসক বলছিলেন একথা। আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে আশুগঞ্জ ও ভাঙায় অবরোধ। নুরাল পাগলার দরবারে হামলা, লাশ পোড়ানো, দুই মামলায় আসামি ৭,৫০০, নির্দেশদাতা সহ ১৮ জন গ্রেফতার। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: তীব্র গণ আন্দোলনে নেপালের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর পদত্যাগ, কারফিউ ভেঙে রাস্তায় আন্দোলনকারীরা।
অগ্নিকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু, নিরাপত্তা নিয়ন্ত্রণে নিয়েছে সেনাবাহিনী। দেশ ছাড়ার গুঞ্জন, কাঠমান্ডুতে অবরুদ্ধ বাংলাদেশ দলের ফুটবল প্লেয়াররা। কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। গাজার বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ হামলায় নিহত ২০। সরাসরি সাধারণ মানুষকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ জেলেনস্কির। যুক্তরাজ্যের ভিসা নীতি কড়াকড়ি করার বার্তা স্বরাষ্ট্রমন্ত্রীর। মার্কিন কোম্পানির সাথে খনিজ চুক্তি পাকিস্তানের। ভারতের উপরাষ্ট্রপতি হলেন ক্ষমতাসীন জোটের প্রার্থী সিপি রামকৃষ্ণ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।